ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি নতুন চমক আছে। আজকে আমরা যাচ্ছি সাপাহারে নতুন একটি চাইনিজ রেস্টুরেন্টে। তার নাম হচ্ছে আল রাফি চাইনিজ রেস্টুরেন্ট এন্ড বিরিয়ানি হাউজ, সাপাহার জিরো পয়েন্ট, পোরশা রোড, সরকার মার্কেট। চলুন আমরা এখন রিভিউ দেখি।
হুম হুম কেমন লাগছে উমাইমা?
ভালো লাগিচ্ছে।
তাই কেমন মজা লাগছে?
হুম, আরে
অনেক স্বাদ। তাই। হুম
অলিকে বলো।
বলি তোমার কেমন লাগছে?
আমাকে সেই টেস্ট লাগছে।
সেই টেস্ট লাগছে না? খুবই টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাবে না?
হুম আমিও খাবো, আমিও টেস্ট করে দেখবো কেমন লাগছে। হুম কেমন লাগছে?
রান্না মুখে নাও,
সেই মজা,
হুম তাই
খাও,
খাও দেখি কেমন লাগছে, তুমি একবার টেস্ট করো। হুম কি টেস্ট কেমন?
ভালো।
তাকাও, এরকম
ভালো। আবার আসবা খেতে?
এরকম করো।
হুম।
হুম আচ্ছা ঠিক আছে, ভালো করে খাও, মজা করে খাও, ঠিক আছে? হুম সেই মজা না? হুম ঠিক আছে। ভিউয়ার্স, আমি এখন ফুড ব্লগিং করার ট্রাই করছি। নতুন আইটেম চলে এসছে আমাদের মাঝে, চিকেন ফ্রাইড রাইস। এখানে আইটেম আছে হচ্ছে sauce, salad, rice, chicken fry. পাশাপাশি আমরা নিয়েছি ক্যাশোনাট সালাদ। স্যালাডটা খুব সুন্দর, অন্যান্য জায়গায় খেয়েছি, খুবই ভালো লাগে। এখন এখানে কেমন লাগে খেলে বুঝতে পারবো। ভিউয়ার্স, আগে খেয়ে তারপরে আপনাদেরকে রিভিউ দিব। সো এখন খাবার continue. Viewers, cashew nut salad এখন ট্রাই করছি, কেমন লাগছে খেয়ে দেখি।
সুন্দর
হুম ইয়াম্মি টেস্টি, খুব সুন্দর হয়েছে। দর্শক আপনারাও খেয়ে দেখতে পারেন। সাপাহার
রাইসটাও স্বাদ।
রস আমি টেস্ট করলাম ক্যাশোনাট সালাদ এবং রাইস। সালাদটা খুব সুন্দর হয়েছে এবং রাইসটাও অনেক ভালো হয়েছে, তো খুবই ভালো লাগছে। আপনারাও আসতে পারেন সাপাহার জিরো পয়েন্ট থেকে পোরশা রোডে, হুম, এটা হচ্ছে চাইনিজ অ্যান্ড বাংলা রেস্টুরেন্ট। দোকানের নাম হচ্ছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে আপনার আল রাফি চাইনিজ অ্যান্ড বাংলা রেস্টুরেন্ট। রান্নার মান খুবই ভালো, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। খুবই রিসেন্ট দোকানটা দেওয়া হয়েছে, এক থেকে দুই সপ্তাহ হয়েছে, তো আপনারাও ট্রাই করতে পারেন। দর্শক, আপনাদের আসার জন্য অনুরোধ রইল। আর এই হচ্ছে নতুন সাপাহারের নতুন চাইনিজ রেস্টুরেন্টের মেনু, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে মেনু কার্ড, মেনু কার্ডে আপনারা বিভিন্ন আইটেমগুলো দেখতে পাচ্ছেন এবং প্রাইসগুলো খুব রিজনেবল। রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর এবং সুস্বাদু খাবার পাওয়া যাচ্ছে। এটি হচ্ছে বার্গার আইটেম, তারপরে আছে স্যান্ডউইচ আইটেম, তারপর হচ্ছে চাউমিন নুডলস, তারপর হচ্ছে বারবিকিউ, তারপরে নিচে হচ্ছে আপনার চাইনিজ আইটেম। এরপরে আমরা চলে আসি কেক আইটেম, তারপরে হচ্ছে ড্রিঙ্ক আইটেম, তারপরে এদিকে হচ্ছে আপনার স্যুপ আইটেম, তারপরে স্যালাড আইটেম। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাপাহারে নতুন আঙ্গিকে আসছে আল রাফি চাইনিজ রেস্টুরেন্ট এন্ড বিরিয়ানি হাউজ। ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, আমরা এখন আল রাফি চাইনিজ রেস্টুরেন্ট এন্ড বিরিয়ানি হাউসের ওনার, আপনার নাম কি ভাই?
ইব্রাহিম রাইসি।
ইব্রাহিম রাইসি।
রাইসি।
তাহলে তো আপনি পাই ইরানের প্রেসিডেন্ট হয়ে গেলেন রাইসি। আচ্ছা বলেন, আপনি হচ্ছে যে আপনার এই রেস্টুরেন্টে কি কি আইটেম আছে?
আমাদের এখানে প্রকৃত
গান বন্ধ করেন। আপনাদের এখানে কি কি আইটেম আছে?
এখানে আছে কাচ্চি বিরিয়ানি পাবেন আপনারা, সুস্বাদু ভালো মোরগ পোলাও, নেক্সট আপনার মাটন বিরিয়ানি, সাথে fried rice package, chicken fry, burger, sandwich, chicken cutlets, fish kofta, barbecue, chicken chowmein, ভালো ফুচকা।
হুম হুম
না, সালাদের মধ্যে আপনার ক্যাশনাট সালাদ আছে, খুব ভালো সুন্দর সুস্বাদু হবে, রায়তা সালাদ হবে, এই দুটাতে আমি খুব মোটামুটি পারদর্শী।
সালাডের মধ্যে কি আইটেম আছে? হুম আচ্ছা, অন্থন হবে কি?
জি, অন্থন হবে না স্যার, আপনার এখানে অন্থন নেই স্যার।
এখন আপাতত নাই নাকি?
জি না, চেষ্টা করবো আর কি অন্থনটা রাখতে পারে।
পরে আবার যোগ হতে পারে। আর নাচোস, নাচোসটা আছে নাকি?
নাসুস টাওয়ার হবে স্যার। জি স্যার, নাসুস টাওয়ার
ও আচ্ছা, ঠিক আছে। তাছাড়া গ্রিল আছে তো? গ্রিল, নান এগুলো তো আছে।
নান গ্রিল হবে। জি স্যার, জি স্যার।
ও আপনার
বার্গার পিৎজা হবে স্যার, আমাদের খুব পিৎজা অনেক স্পেশাল এবং ভালো স্যার।
তাই? ও
হট কফি, লাচ্ছি, ম্যাঙ্গো জুস মোটামুটি এরকম।
তাই। ও আপনাদের এখানকার শেফ কে?
শেফ স্যার আমি নিজেই পরিচালনা করি।
আপনি নিজেই?
জি স্যার।
ও, আপনি ইতিপূর্বে কি কি কাজ করতেন বা কি ধরনের আপনার অভিজ্ঞতা?
স্যার আমি দীর্ঘ সাত বছর ডিফেন্সে ছিলাম ফুড লাইনে,
হুম,
ওখান থেকে কিছু অভিজ্ঞতা নিয়ে এসে স্যার আমি সাপাহারে এটা কাজে লাগাচ্ছি।
তাই।
জি স্যার।
এর আগে আরও বিভিন্ন জায়গায় কাজ করছেন?
জি স্যার, আমি এর আগেও মেকমাইতে চাকরি করছি, প্রায় মেকমাই বাংলাদেশের দুই হাজার ষোলো থেকে উনিশ সাল এক নম্বরে ছিল কোম্পানি, সেখানেও আমি জব করে আসছি স্যার।
তাই। ও, আর এখন হচ্ছে যে আপনি নিজেই হচ্ছে যে দোকান দিয়েছেন, এখন নিজেই রেস্টুরেন্ট খুলেছেন, আপনি এখন নিজেই কিছু একটা করার চেষ্টা করছেন।
জি স্যার। জি স্যার, চেষ্টা করতেছি স্যার। জি, ছোটো একটা রেস্টুরেন্ট
ঠিক আছে, ধন্যবাদ। আপনার কাস্টমারদের জন্য কিছু বলার আছে?
কাস্টমার আসুক আপনার
নতুন যারা অনেকে জানে না প্রচারের ক্ষেত্রে।
স্যার, তারা আসুক, দেখুক, পরিবেশে খাওয়া দাওয়া করে দেখুক স্যার, ভালো লাগলে তারা ফ্যামিলি নিয়েও আসতে পারবে স্যার।
হুম, আপনার তো ডেকোরেশন তো এখনো শেষ হয়নি নাকি?
আমার না না জি না স্যার, আমার কিছু কিছু কাজ এখনো বাকি রয়ে গেছে স্যার। আমার সোফা আসবে, কিছু ক্যাবিন আসবে, হবে কিছু কিছু জিনিস, কফি হাউস, কিছু ঘর আছে।
হুম।
তাছাড়া স্যার যে পরিবেশন করছে ফ্যামিলি আসার মতো পরিবেশ আছে স্যার।
হুম।